নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হয়েছে রাতে মনে হয়। দেখুন চারিদিকে ইটের ফাঁকে ফাঁকে কেমন জল জমে আছে। আমি একটু ফুল বাগানে ঢুকবো বলেই তাই বেরিয়েছি। আজকে দেখছি হঠাৎ এই গাঁদা ফুলটা আমার চোখ কাড়লো। এই দেখুন কি সুন্দর, ভাবতেই পারিনি যে এই গাঁদা ফুল গাছে থাবা গাঁদা হবে বলে, কারণ এগুলো বছর দুয়েকের পুরানো গাছ, তা থেকেই ডাল কেটে এনে বসানো। ভেবেছিলাম হয়তো চুটকি হবে, তাও আমি ভাবলাম চুটকি দিয়েই পুজোগুলো তো করা যাবে। সত্যি কথা বলতে কি, বাড়িতে যদি থাবা গাঁদার গাছ বসানো হয়, সেই গাঁদা ফুলগুলো তুলে তুলে না পুজো করতে একদম মন চায় না। মনে হয় 10 টাকার কিনে এনে পুজো করব, তাও ভালো, কিন্তু গাঁদা গাছে ফুলটা যেন সুন্দর এরম ফুটে থাকে। তবে ছোটো ছোটো চুটকি গাঁদাগুলো হলে আবার দু একটা তুলে ঠাকুরকে দিতে ইচ্ছে করে, কিন্তু থাবা গাঁদা হলে একদমই হয় না। তো যাই হোক, চলুন আজকে এসেছি বাগানে একটাই কারণ, পুঁই শাক কাটবো। আর ওর বাবা এখন ক্যামেরাটা ধরে আছে। আজকে সকাল সকাল তুলে দিয়েছি জানেন। আমি বলি একটু ক্যামেরাটা ধরবে চলো, চারিদিকে কাদা, স্ট্যান্ডটা নিয়ে যাওয়া যাবে না। একটু পুঁই শাক কাটবো, গাছের পুঁই শাক, মানে বাড়িতে চাষ করা পুঁই শাক আজকে চচ্চড়ি করব। তার জন্য চিংড়ি মাছ কিনে রেখে দিয়েছি জানেন, চিংড়ি মাছ দিয়েই বানাবো পুঁই শাকের চচ্চড়িটা। কি সুন্দর হয়েছে। আর সবথেকে ভালো কি জানেন, এই কালো পুঁই শাকগুলো খেতে খুব টেস্টি হয়, মানে মিষ্টি ভাবটা থাকে বেশি। আর ছাড়াতেও এত ভালো লাগে না, এর আঁশগুলো না খুব সুন্দর ছেড়েও যায়। তাই কালো পুঁই শাক খেতে আমার দারুণ লাগে। আর সত্যি কথা বলতে যখনই আমি চাষ করেছিলাম তখন এটাকে দেখেই বসিয়েছিলাম যেটা কালো যদি হয়তো বসাবো। তা সত্যি কথা বলতে এই যে লেবু গাছটা আছে, লেবু গাছটার টবটার মধ্যেই আমি বসিয়েছিলাম এই কালো পুঁই শাক গাছটা। তবে এর মধ্যেই অনেকটা খোল সার দেওয়া ছিল তো লেবু গাছটার কারণে, তো সেই তেজেই এই গাছটা এত সুন্দর হয়েছে পুঁই শাক গাছটা। আকাশটা মেঘলা ছিল ঠিকই কথা, কিন্তু হঠাৎ করেই আবার জোরে বৃষ্টি এসে গেল। এখন শুনছি নাকি পুজো অব্দি নিম্নচাপটা থাকবে। এরকম হলে ভালো লাগে বলুন তো? চলুন কী করা যাবে, আমি আমার কাজগুলো সারি। এখন পুঁই শাক কেটেছি যখন, পুঁই শাকটা তো আমাকে মানে সুন্দর করে গুছিয়ে আবার কাটতে হবে চচ্চড়ির জন্য। তো সেটা নিয়েই বসে গেছি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, বেগুন কুমড়ো দিয়ে পুঁই শাকটা রান্না করবো আজকে, আর আলু দেবো। তবে চিংড়ি মাছ ভাজবো যেহেতু, আর সাথে তাই জন্য আমি একটু পেঁয়াজ আর একটু রসুন, সর্ষে, আদা আর তার সাথে একটু সামান্য জিরে, এই কটাই বেটে নিয়েছি। এটাই মশলাতে দেব। সর্ষে বাটা না দিলে পুঁই শাকের অতটা স্বাদ হয় না। এই যে পেঁয়াজটা একটু কেটে নিয়েছি, আর একটু চচ্চড়ি মানে সাথে একটু তরকারি করবো, সেটা হচ্ছে ডিমের ওয়াটার পোচ করে নেবো তাড়াহুড়ো করে, কারণ পুঁই শাকটাই কাটতে গিয়ে না আমার অনেকটা সময় চলে গেছে ওখানে, তাই অন্য কিছু রান্না করা গেল না। রান্না করতে করতে দেখুন দেখছি এখনও বৃষ্টি পড়ছে, আর আরোই ওদিক দিয়ে ঝাঁটাটা ধুচ্ছে। আসলে এত নোংরা হয়ে গেছে সামনেটা ঝাড় দিতে গিয়ে, সেই কারণেই।
আসলে কাদা কাদা সব নোংরাগুলো ওই জলের মধ্যে আর ঝাঁটার মধ্যে একদম টাইট হয়ে বসে গেছিলো, সেই কারণেই ঝাঁটাটা ভালো করে ওখানে ধুচ্ছে। আসলে খুব জোরেই বৃষ্টিটা পড়ছে, কিন্তু দেখতে এমন লাগছে বটে। এদিকে আমার পুঁইশাকটা মোটামুটি ভাজা হয়ে গেছে সবজির সাথে, পুঁইশাকটা আমি নাবিয়ে রেখে দিয়েছি। এবারে কড়াতে মশলা করব। তেল দিয়েছি, একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, আর এরপরেই আমি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে এলেই আর মশলাটা দিয়ে দেবো। তবে একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি এই কারণে, একটু ঝাল ঝাল হবে বলে। এবার মশলাটা দিয়ে দিলাম। এরপরে সত্যি স্বাদ মতো চিনিটা নামাবার আগে দেব। এবার নুনটা দিয়ে দিয়েছি। মোটামুটি এটাকে ভালো করে কষে নিই, তারপরে অল্প অল্প জল দেব আর তারপরে পুঁইশাকটা দিয়ে দেবো। চলুন, মোটামুটি এটা হয়েই এসেছে। এবারে পুঁইশাকটার মধ্যে দিয়ে দিই। তবে বড়ি টড়ি দিলে ভালো লাগতো, তবে এমনিই পুঁইশাকটা না একটু ঘন্ট মতো, মানে কাদা কাদা হয়ে যাবে, এই কারণেই কুমড়ো আছে সেই জন্য। অতএব আর কিছু দেওয়ার দরকার নেই, এমনিই ভালো লাগে পুঁইশাক চিংড়ি খেতে, দারুণ লাগে, তাই না বলুন? চলুন এটা এবারে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়ি, মানে এটাকে একটু সুন্দর করে কষতে হবে। তারপরে অল্প সামান্য একটু জল দেবো, কারণ শাক থেকে এমনি মায়েরা বলে জল বেরায়, তাই জন্য জল খুব একটা দেবো না, আবার জলটাকে আবার নালে শুকনো করতে হবে শেষকালে। তো সেই জন্য একদম অল্প জল দেবো, তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো, কারণ ঢাকা দিয়ে করলে ডাঁটাটা তাড়াতাড়ি সুন্দর সিদ্ধ হয়ে যাবে। ডাঁটা খেতেই তো দারুণ লাগে, তাই না? আর ডাঁটাগুলো খুব নরম তো, খুব শাঁসও পাওয়া যাবে ডাঁটাগুলোর মধ্যে। তবে এর মধ্যে একটু ইলিশ মাছের মাথা পড়লে আরও টেস্টটা সুন্দর হতো। তবে কী আর করা যাবে, এই মুহূর্তে ইলিশ মাছ নেই, চিংড়ি মাছ দিয়েই হোক। তবে চিংড়ি মাছটা কিন্তু দারুণ ছিল, বেশ বড় বড়ও ছিল, কম দামে সেদিনে পেয়েও গিয়েছিলাম। তো ওদিকে পুঁই শাকটা হচ্ছে, আর এদিকে আমি ওয়াটার পোস্টটা বসিয়ে দিয়েছি, কারণ সময় হাতে একদমই নেই। আর ওই বাবা রেডি হয়ে গেছে, বেরাবে। চলুন আপাতত দুটো টিফিন তো করতে হবে সবাই মিলে। আজকে এই আচারটা কেটেছি, তো এই আচারের একটু তেল আর আচারটা নেব মুড়িতে মাখানোর জন্য। সকালবেলায় আচারটা দেখে আরোই নাক সিট করছে, কিন্তু আমার সত্যিই খুব ইচ্ছা করছিলো এই আচারের তেলটা দিয়ে মুড়িটা খেতে, এত সুন্দর গন্ধ। একটু শসা কেটে নিয়েছি, একটু তার মধ্যে নুন দিয়েছি, আর এই যে আচারটা দিয়ে দিচ্ছি, আর একটু ভাতে দিয়েছিলাম আলু, সেই আলুটাই একটু নিয়ে নেব। আলু সেদ্ধ দিয়ে ঝুরি ভাজা দিয়ে আর আচারের তেল দিয়ে শসা কুচিয়ে সকালের টিফিনটা আমরা সারবো আজকে। তো আলুই একটু ইচ্ছা করছে না, কিন্তু যখন মুড়িটা এরকম সুন্দর মাখানো হয়েছে দেখে ও বাটি নিয়ে চলে এসেছে, মা তোমাদের সাথেই খাবো। তবে মুড়ি মাখানো দেখে আরও একজন চলে এসেছে, কিন্তু সে তো আমাদের সাথে সকালবেলা টিফিনটা করতেই চাই প্রতিদিন। এই যে চলে এসেছে চিনি, চিনি একটু মুড়ি খাবে, ঝুরি ভাজা খাবে খুঁটে খুঁটে, এটাই ওর আনন্দ। তো আজকে সকালে আমাদের এই টিফিনটা কিন্তু দারুণ জমে গেছে। মুড়ি ছাড়া তো আমাদের এমনিও কিছু সকালবেলা ভালো লাগে না, তাও মাঝে মাঝে ডিম টোস্ট হয়। তো যাই হোক, চলুন মুড়িটাই আজকে খাওয়া হোক। আর খেতে খেতে ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।